মনে মনে, মনে মনে দিয়ে যত সেন্টেন্স আছে, যত বাংলা সেন্টেন্স আছে, সেই বাংলা সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই এই ভিডিওতে দেখাবো। এখানে দেখো আমি মোটামুটি দশটা এক্সাম্পল নিয়েছি মনে মনে এই বাংলা এক্সপ্রেশনটাকে বোঝানোর জন্য, মানে মনে মনে কত রকমের হয় সেইটা তোমাদেরকে বুঝতে হবে। প্রথম থেকে দেখো, মনে মনে ভাবলাম, ও মনে মনে ঠিক করেছিল, ও মনে মনে হাসলো, ও মনে মনে কষ্ট পেয়েছিল, মনে মনে রাগ হয়েছিল, ও তোমাকে মনে মনে ভালোবাসে, ওর মনে মনে অহংকার, আমি মনে মনে ভয় পেলাম, ও মনে মনে প্রার্থনা করছে, ওরা মনে মনে পরিকল্পনা করছে। মানে মনের মনে মনে এই বাংলাটা দিয়ে কত রকমের বাক্য তৈরি করা যাচ্ছে। এখন তাহলে মানে আমি যখন এটাকে ট্রান্সলেট করব, এটাকে বলবো ইংলিশে, প্রত্যেক ক্ষেত্রেই কি একই ধরনের ইংরেজি ব্যবহার হবে মনে মনে এই বাংলা এক্সপ্রেশনের জন্য, সেইটা দেখে নাও এখান থেকে। প্রথমে দেখো, মনে মনে ভাবলাম, মেন্টাল অ্যাকশন, ঠিক আছে, ও মনে মনে ঠিক করেছিল, দুটোই মেন্টাল অ্যাকশন। মেন্টাল অ্যাকশন হলে verb plus to plus one self, মানে ভার্বের সঙ্গে ওয়ান সেলফ যোগ করো। ওয়ান সেলফ বলতে যে সাবজেক্ট থাকবে সেই অনুযায়ী অবজেক্টটা বসিয়ে সেলফ যোগ করবে। মানে মনে মনে ভাবলাম, মানে আমি মনে মনে ভাবলাম, তার মানে I thought to myself. কি বলবো? I thought to myself. কেন না মেন্টাল অ্যাকশন হলে অ্যাকশন মানে verb plus to plus one self. কি করবে? ভার্ব ওয়ান, মানে ভার্বটা যে টেন্সে বলবে সেইটা verb plus verb plus to plus one self, one self, এইটা এইটা ইউজ করবে কখন না মেন্টাল অ্যাকশন হলে। মেন্টাল অ্যাকশন, মেন্টাল অ্যাকশন এর দরুন, ঠিক আছে। আমি এগুলো বোঝাবার চেষ্টা করছি যে কখন কোন সময় কি ধরনের ফ্রেজগুলোকে ইউজ করবে। মোটামুটিভাবে এরকমভাবে বলা যায় যে মেন্টাল অ্যাকশন হলে verb plus to plus one self. তাহলে আমি মনে মনে ভাবলাম, এটাকে ইংলিশে কি বলবে? যেহেতু পাস্ট টেন্সে আছে তাহলে কি হবে? ভাবলাম থট, তাহলে ইংলিশ হবে I thought, I thought to myself.
বোঝা গেল? I thought to myself, আমি মনে মনে ভাবলাম। পরেরটা, এটাও মেন্টাল অ্যাকশন, ও মনে মনে ঠিক করেছিল, তার মানে he decided. এখানে যে কোনো টেন্সের ওপরই ভার্বগুলোকে রাখতে পারো, এই থট বা ডিসাইডেড যে কোনো টেন্সেই হতে পারে। আমি এখানে পাস্ট টেন্সের ওপর সেন্টেন্সগুলো নিয়েছি। He decided to himself, যেহেতু সাবজেক্ট হি আছে, তাহলে মেন্টাল অ্যাকশন হলে কি করবে? মেন্টাল অ্যাকশন হলে তোমরা ওই verb plus to plus oneself এইভাবে ইংলিশটা করবে। এটা হলো একটা জেনারেল রুল। পরেরটা দেখো, ও মনে মনে হাসলো, এটাকে মেন্টাল অ্যাকশন ধরে নেওয়া যায়, আবার এই বাহ্যিক প্রকাশ আছে, তাহলে এটাকেও আমি ওইভাবেই করছি। He smiled, he smiled, he smiled to himself. ঠিক আছে, বোঝা যাচ্ছে আশা করি। He smiled to himself, ও মনে মনে হাসলো। পরেরটা দেখো, ও মনে মনে কষ্ট পেল। এইখানে দেখো কষ্ট পাওয়াটা কি, এটা একটা ইমোশনের মতন ব্যাপার, আবেগ। তাহলে এক্ষেত্রে কিন্তু আর ওই বা to myself, to yourself, to themselves এরকম ভাবে করা যাবে না, তখন এটা চেঞ্জ হয়ে যাবে। যখনই এমোশনের প্রশ্ন আসবে তখন আমরা কিভাবে করব? এমোশন হলে, যদি এমোশন বোঝায় আবেগ, এমোশন অ্যান্ড অ্যাকশন, ঠিক আছে, এরকম যদি হয়, মানে অনুভবের ব্যাপারটা যেখানে থাকে, আমি বারবার বলছি অনুভবের ব্যাপারটা যেখানে থাকে, কষ্ট পাওয়া তো অনুভব, তাহলে সেক্ষেত্রে কি করবে? সেক্ষেত্রে সেন্টেন্সের সঙ্গে ডিপ ডাউন এইটা যোগ করতে পারো, ইনওয়ার্ডলি এইটা যোগ করতে পারো, ভিতর ভিতর যেটাকে বলে ইনওয়ার্ডলি, ইনসাইড এটাও বসাতে পারো, আবার ইন এরপরে পজেসিভ বসাবে। আমি ধরো এটা এখানে থার্ড পার্সনে ভাবছি, ইন his heart মানে ইন ওয়ান্স হার্ট, ঠিক আছে, এটা চেঞ্জ হবে সাবজেক্ট অনুযায়ী, ঠিক আছে। তার মানে আমি যদি বলি তাহলে ও মনে মনে কষ্ট পেল, হি ওয়াজ, আমি এটা খুব খুব কথাটা জুড়ে নিচ্ছি, ও মনে মনে খুব কষ্ট পেল, এখানটা আমি খুব কথাটা জুড়ে নিচ্ছি, তাহলে he was deeply hurt inside, deep down, inwardly, গেল। তাহলে কি বলবে? He was deeply hurt inside, he was deeply hurt in inwardly, he was deeply hurt deep down, এইভাবে বলবে ইংলিশটা। ও মনে মনে কষ্ট পেল, বোঝা গেল? তাহলে এমোশন এবং অ্যাকশন যেটা ফিলিং বা অনুভব দিয়ে প্রকাশ হয়, অনুভব করা হয়, সেটার জন্য এই ধরনের শব্দগুলোকে ইউজ করবে, ঠিক আছে।
তাহলে ও মনে মনে কষ্ট পেল, কি লিখবে, কি বলবে? He was he was deeply he was deeply hurt inside. আমি ছোট্ট শব্দ একটা ইউজ করছি, ইনসাইড বা ডিপ ডাউন। ডিপ ডাউনটাকেও লিখে দিই, ডিপ ডাউন। ও মনে মনে খুব কষ্ট পেল, he was deeply hurt inside বা ডিপ ডাউন। পরেরটা, মনে মনে রাগ হয়েছিল, এটাকেও তুমি ওইভাবে, কারণ এটাও তো ফিলিংস, তাহলে আমার হয়েছিল, তার মানে I was I was angry I was angry I was angry inside, ঠিক আছে, I was angry inside. এইভাবে বলো, I was angry inside. একটু আগে আমি দেখিয়ে দিয়েছি এমোশন বা অ্যাকশন, যেগুলোকে আমরা অনুভব করি বা যেখানে সাবজেক্ট অনুভব করছে মনে মনে এই ভাবনাটা দিয়ে, তখন সেখানে কি কি যোগ করতে পারো? Deep down, inside, inwardly, in his heart, মানে ইন ওয়ান্স হার্ট। তাহলে মনে মনে রাগ হয়েছিল, I was angry inside বা I was angry inwardly, ভিতর ভিতর রাগ হয়েছিল। ও তোমায় মনে মনে ভালোবাসে, কি বলবে? এটাও একটা অনুভব, আবেগ। তাহলে he loves you, ও তোমায় ভালোবাসে, simple present, he loves you, he loves you deep down, একেবারে অন্তর থেকে। He was he loves you deep down, inwardly বা ইন his heart. আমি এখানে ইন his heart কথাটা যোগ করছি। He loves you in his heart, ও তোমায় মনে মনে ভালোবাসে। He loves you in his heart, he loves you deep down. তাহলে ওর মনে মনে অহংকার, he is he is proud he is proud at heart, ও মনে মনে, ওর মনে মনে অহংকার, ঠিক আছে। He is proud at heart, ও মনে মনে অহংকার, ওর মনে মনে অহংকার। পরেরটা, ও মনে মনে ভয় পেল, না মনে মনে ভয় পেলাম মানে আমি মনে মনে ভয় পেলাম, তাহলে এটাও কি? এটাও তো অনুভব। তাহলে এক্ষেত্রেও ওই আগের যে ওয়ার্ডগুলো আমি দেখিয়ে দিয়েছি সেখান থেকে একটা ওয়ার্ড যোগ করে দাও। তার মানে আমি ভয় পেলাম, I was scared, I was scared deep down, একেবারে ভিতর ভিতরে বা ইনওয়ার্ডলি, ঠিক আছে? যে কোনো একটা ওয়ার্ড যোগ করলেই হবে। I was scared deep down বা ইনওয়ার্ডলি, ইনওয়ার্ডলি। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পারছো যে মনে মনে এই বাংলা এক্সপ্রেশনটাকে সব জায়গায় একই ধরনের ইংলিশ দিয়ে কিন্তু বোঝানো যায় না। তোমাকে তোমাদেরকে জানতে হবে যে অ্যাকশন অনুযায়ী এগুলো চেঞ্জ হয়। যেমন আমি প্রথমে দেখিয়েছি মেন্টাল অ্যাকশন হলে কি হবে, verb plus to plus one self. যদি এমোশন, অনুভবের ব্যাপার থাকে তাহলে সেখানে কি যোগ করবে, deep down, inside, inwardly, in in his heart, এরকম। আচ্ছা, এবারে দেখো পরের দুটো, ও মনে মনে প্রার্থনা করছে। এখানে দেখো পুরোপুরি অ্যাকশনের কথা বলা হচ্ছে, যে অ্যাকশনটা দেখা যাচ্ছে, ঠিক আছে? এক্ষেত্রে দেখা যাক বা না যাক, যে অ্যাকশনগুলো মানে আমরা বুঝতে পারি সেক্ষেত্রে আমরা কি ইউজ করব, সিক্রেটলি বা সাইলেন্টলি। এটা তোমরা সেন্টেন্স দেখে বুঝে যাবে কোনটা, মানে দুটো ক্ষেত্রেই দুটো ওয়ার্ডই প্রযোজ্য। মানে মনে মনে প্রার্থনা করছে মানে কি, প্রার্থনা তো আর সবার সামনে করা হয় না, চুপি চুপি করা হয়, আড়ালে করা হয়, গোপনে করা হয়। তাহলে সেটা সাইলেন্টলি, সিক্রেটলি, সাইলেন্টলি, সাইলেন্টলিটা সবচেয়ে বেশি অ্যাকসেপ্টেবল। তাহলে ও মনে মনে প্রার্থনা করছে, কি হবে, he is praying silently, he is praying, he is praying silently, ঠিক আছে? He is praying silently, বোঝা গেল? তাহলে ও মনে মনে প্রার্থনা করছে, he is praying silently. পরেরটা, ও ওরা মনে মনে পরিকল্পনা করছে, একইভাবে দে আর, পরিকল্পনা কি মনে মনে করছে মানে কি গোপনে করছে, এটাই বলবো। They are planning, they are planning. সেন্টেন্সটা একটু বুঝে নিয়ে করতে পারলে ভুল হবে না। They are planning, they are planning secretly, বোঝা গেল? তাহলে ওরা মনে মনে পরিকল্পনা করছে, ইংলিশে কি বলবে, দে আর প্ল্যানিং সিক্রেটলি। ও মনে মনে প্রার্থনা করছে, ইংলিশে কি বলবে, he is praying silently. ও তোমাকে মনে মনে ভালোবাসে, ইংলিশে কি বলবে, he loves you deep down, he loves you inwardly, he loves you in his heart.
আচ্ছা, ও আমার মনে মনে রাগ হয়েছিল, ইংলিশে কি বলবে? I was angry inside বা ইনওয়ার্ডলি। ও মনে মনে কষ্ট পেয়েছিল, ইংলিশে কি বলবে? He was deeply hurt deep down বা ইনওয়ার্ডলি বা ইনসাইড। তারপরে ও মনে মনে হাসলো, He smiled to himself. আমি মনে মনে ভাবলাম, I thought to myself. ও মনে মনে ঠিক করলো, He decided to himself. বোঝা গেল? তাহলে আমি এখানে দেখা দেখালাম বা চেষ্টা করলাম যে মনে মনে খুবই পরিচিত প্রচলিত একটা বাংলা এক্সপ্রেশন, সেই বাংলা এক্সপ্রেশন দিয়ে যত রকমের সেন্টেন্স তৈরি করা যায়, সেই সেন্টেন্সগুলোকে তোমরা সঠিকভাবে কিভাবে ইংরেজিতে বলবে। তাহলে এখন থেকে এই ধরনের বাক্যগুলোকে তোমরা এইভাবে বলবে।